আছে। দুইটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, দুই পিস নিলে ওকে, এখান থেকে ভিউয়ার্স যে কোনো দুইটা ব্যাগ পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরের জন্য।
কিন্তু কালেকশনটা হলো অনলি আপুদের
একদম স্কুল থেকে কলেজ লেভেলে কিন্তু আজকে ব্যাগের কালেকশন। টেম্পার কয়টা?
এটা চেম্বার হচ্ছে আপনার এই যে একটা, হ্যাঁ এটার ভিতরে জড়িয়ে, আর এটা কারণ ব্ল্যাক কালারটা সবাই একটু বেশি চায়।
এখানে কি জরি সিস্টেম? আর এটা একটু হার্ড চলে বেশি, কারণ ব্যাগের জগতে ব্ল্যাকের উপরে আর কিছু হয় না।
হ্যাঁ ব্ল্যাকের উপরে কোনো আর কোনো কালার নাই।
আর এগুলো তো আপুদের চলেই, ব্ল্যাক কালার
হ্যাঁ এই যে দেখেন,
কালারটা
অস্থির
হ্যাঁ
কিন্তু সেম ভাবে
কিন্তু।
এটা হচ্ছে ছেলেদের, আর মানে এই মডেলটার হচ্ছে ছেলেদের একটা কালার আসছে, মেয়েদের দুইটা কালার আসছে।
ইউজ করতে পারবেন।
ওকে, মেয়েদের।
ছেলেদেরটাই দেখাই দেই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম বাপি ভাই। এই তো আলহামদুলিল্লাহ রাখছে আল্লাহ পাক আপনাদের ভালো।
তো যেহেতু সামনে নতুন বছর ছাব্বিশ সালের, নতুন কি কালেকশন নিয়ে আসলেন?
জি আগের ভিডিওতে বলছিলাম যে ভাই নতুন আরেকটা ধামাকা অফার নিয়ে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ওটা ছিল তো বাচ্চাদের স্কুল ব্যাগ,
জি বাচ্চাদের, এটাতে বাচ্চারাও বাচ্চারাও আছে, আবার বড় আপুদের জন্য আছে, কলেজের জন্য আছে।
কলেজের কলেজের পর্যন্ত নাকি?
জি
তো আজকে কিন্তু কালেকশনটা হলো অনলি আপুদের জন্য, একদম স্কুল থেকে কলেজ লেভেলে কিন্তু আজকে ব্যাগের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো কিন্তু প্রাইমারি স্কুল লেভেলের, এগুলো কিন্তু হাই স্কুল থেকে শুরু করে কলেজ লেভেলের, হ্যাঁ এগুলো কিন্তু কলেজ লেভেলের, college plus school, হুম seven eight nine ten eleven twelve সবগুলোতেই ইউজ করতে পারবেন।
জি eight nine ten এর বাচ্চারা এগুলা ক্যারি করতে পারবে, ইউজ করতে পারবে। জি একবারে। জি
তো অস্থির অস্থির কালেকশন। এখানে কি সব দেশি না চাইনিজ?
দেশি না, আমাদের এগুলো সম্পূর্ণ বিদেশি, original Chinese product এগুলো।
Original Chinese, assemble কোনো বাংলাদেশি না, সম্পূর্ণ ফিটিংস সহকারে চাইনিজ।
জি না না একটাও আমাদের বাংলাদেশি না, বাংলাদেশ চাইনিজ। জি
ওকে, আজকে দেখা যাচ্ছে অস্থির অস্থির কালেকশন দেখেন, সুন্দর সুন্দর আপুদের কিন্তু ক্রাশ যেগুলো কালেকশন সেগুলো নিয়ে আমরা ডিসকাস করব। তো আজকে সেই অফারটা আছে কিনা, স্পেশাল লেদারের স্পেশাল অফারটা?
আগের অফারটাও সবসময় থাকবে। জি আছে, থাকবে যতদিন স্পেশাল লেদার আছে।
ওকে
দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
ওকে, দুই পিস নিলে ওকে, এখান থেকে ভিউয়ার্স যে কোনো দুইটা ব্যাগ পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে। এছাড়াও আদার্স কিন্তু কালেকশন কিন্তু আছে, side bag, ladies side bag, জেন্টসের কিছু ওয়ালেট বেল্টের কালেকশন আছে, ওইগুলো নিলেও মানে এই সব থেকে যে কোনো দুইটা নিলে কিন্তু পারচেস করলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আর দুইটা নিলে আরো ডিসকাউন্টও আছে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি জি
ওকে, ডিসকাউন্টও আছে। তো আমরা আগে শোরুমের অ্যাড্রেসটা জানি, তারপর প্রাইসে চলে যাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় তিরানব্বই নাম্বার দোকান, special leather and collection.
Okay viewers, যারা ডেমরার কাছাকাছি আছেন সরাসরি শোরুমে চলে আসবেন তিরানব্বই নাম্বার দোকানে। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন, আর দুই পিস নিলে ডেলিভারি চার্জ লাগবে না, বাট প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। ওকে, কোন সাইড দিয়ে আমরা শুরু করবো আগে?
আজকে শুরু করবো ভাই এই যে বাম সাইড থেকে, ছোট বাচ্চাদের সবচেয়ে মোস্ট পপুলার ভাইরাল একটা collection Hello Kitty.
ছোট বাচ্চাদের জন্য নাকি? Hello Kitty.
জি হ্যালো কিটি, এই যে
আচ্ছা দেখেন এগুলা কি টু থ্রি এরকম টু থ্রি ফোর
এগুলো হচ্ছে আপনার হ্যাঁ টু থ্রি ফোর ইউজ করতে পারবে এভারেজে।
এরকম ইউজ করতে পারবে মেয়েদের।
হ্যাঁ বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের।
আজকে কিন্তু অনলি মেয়েদের জন্য, ছোট ভাইয়াদের নাই।
হ্যাঁ জি ছোট ভাইদের দুই এক পিস আছে, এগুলো দেখাই দিব, দুই এক পিস রাখছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এটা চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে আপনার এই যে একটা, হ্যাঁ এটার ভিতরে জড়িয়ে, আর এটা হচ্ছে আপনার five D product, এটা ফাটবে না, মশলা ফাটবে না, এই যে দেখেন, ঠিক আছে।
এখানে কি জরি সিস্টেম? আর এটা একটু হার্ড five D, ফাটবে না। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা।
চারটা চেম্বার না, এয়ার পাসিং সিস্টেম এবং ফর্মিং সিস্টেম, হ্যাঁ, পিঠে ব্যথাও পাবে না।
এই যে পিছনে দেখেন খুব স্মুথ। হ্যাঁ, এটা একদম ঘামবে না, ঠিক আছে? জি, এটা কালার হচ্ছে আপনার দুইটা, পিঙ্ক আর হচ্ছে পার্পেল।
যা কয়টা কালার এটার ভিতরে? আচ্ছা, পিঙ্ক, তারপর আরেকটা হলো পার্পল কালার, দুইটা কালার কিন্তু অস্থির কিন্তু।
জি,
ওকে, প্রাইস কিরকম?
অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ, অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। অন্য জায়গায় কিরকম? অন্য জায়গায় কিরকম প্রাইস?
এগুলো অন্য জায়গায় আপনার বাইশশো চব্বিশশো সর্বনিম্ন।
বাইশশো চব্বিশশো। তা আপনার এখানে এত কম প্রাইস কিভাবে পসিবল?
বারবার একই ভিডিওতে একই কথা, আমাদের নিজস্ব শোরুম, নিজস্ব গোডাউন, সবকিছু নিজস্ব সুবিধায় আমরা একটু ডিসকাউন্ট দিতে পারি।
হুম হুম ওকে, কোনো আলাদা কিন্তু ভাড়া দিতে হয় না, কোনো চার্জ নেই, নিজস্ব শোরুমের কারণে।
জি জি
এই কারণেই প্রোডাক্টে কিন্তু এত ডিসকাউন্ট দেওয়া পসিবল অন্যান্য শোরুমের তুলনায়।
জি, তো আঠারোশো পঞ্চাশ।
ওকে, তো আঠারোশো পঞ্চাশ না?
এই যে আরেকটা প্রোডাক্ট সেম, এটারও কিন্তু দুইটা কালার হয়।
আচ্ছা, তারপর এই যে লাভ ডিজাইনের।
হ্যাঁ, এটা আমি শোরুমে আনার সাথে সাথে একটা কাস্টমার ছিল, তো ওনার কাছে সেল হয়ে গেছে। এটা হচ্ছে পিঙ্ক কালার আর হচ্ছে পার্পল কালার।
আচ্ছা আচ্ছা
এই যে সেম, এই দুইটা কালারই, জাস্ট খালি ডিজাইনটা একটু ভিন্ন। এই যে হ্যাঁ হ্যাঁ, এই কালারটাও থাকবে।
আচ্ছা, এই কালারটা থাকবে নাকি? ওইটার ভিতরে, ওইটার ভিতরে এই পিঙ্ক কালারটা পাবেন, এই যে এই ডিজাইনটার ভিতরে, হ্যাঁ, একদম থ্রি ডি লাভ ডিজাইনের ভিতরে।
হ্যাঁ, পিঙ্ক কালারটা পাবেন। জি হ্যাঁ হ্যাঁ, লাভ ডিজাইনের ভিতরে। এই দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে আমার ফাইভ ডি, এটা ফাটবে না।
আচ্ছা, এটা কিন্তু একটু হার্ড টাইপের না, ভাঙবে না, ভাঙবে না।
জি, এটা হ্যাঁ ফেটে যায়।
ওকে, যেগুলো টু ডি এগুলো কিন্তু ভেঙে যায়, হ্যাঁ, বাংলাদেশের যেগুলো,
এটার আপনার সেম একটা দুইটা তিনটা, এটা হচ্ছে তিনটা চেম্বার, সাথে হচ্ছে আপনার
এটার ভিতরে দুইটা কালার হয়। ওকে, প্রাইস কি সেম নাকি?
এটার প্রাইস সেম, প্রাইস সেম, হ্যাঁ প্রোডাক্টও সেম, প্রাইসও সেম, জাস্ট খালি হ্যাঁ
আচ্ছা, প্রাইস সেম না? ওকে, কোয়ালিটি ফুল, যারা চাচ্ছেন যে কোয়ালিটি ফুল বাচ্চাদের ইউনিক প্রোডাক্ট দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
এই যে এই কালেকশনটা একটু নতুন আসছে, এটা ইউনিক।
এই যে এগুলো কিন্তু আবার ফাইভ সিক্স লেভেলের, হ্যাঁ, ফাইভ সিক্স লেভেলের চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বড় যারা ইউজ করতে চান, হ্যাঁ, বা একটু বড় স্পেসে যারা চান তারা হচ্ছে এগুলা।
এই যে এখানে একটা চেম্বার, একটা, দুইটা,
একটা দুইটা তিনটা চারটা চেম্বার আছে এটার মধ্যে, চারটা চেম্বার।
চারটা চেম্বার। পিছনে কিন্তু ফোমিং সুন্দরভাবে আছে, পিঠে ব্যথা পাবে না, এয়ার পাসিং সিস্টেম, ঘামাবেও না।
হ্যাঁ হ্যাঁ জি জি, এই যে ঠিক আছে।
ওকে, অস্থির। কয়টা কালার এটার ভিতরে?
এটা কালার হচ্ছে একটাই, একটাই কালার আছে।
একটাই কালার, একদম ফাইভ সিক্স পর্যন্ত ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইস রাখবো অনলি মাত্র সতেরোশো টাকা, অনলি মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে, সতেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপর আছে একদম ছোট, two two class two one two.
এই যে ছোট, হ্যাঁ ছোট ছেলে বাচ্চাদের মতো, এটা হ্যান্ডেলটা ভাই ধরে দেখেন, এই যে খুবই স্মুথ, হ্যাঁ রাউন্ড হ্যান্ডেল, আরাম আরামদায়ক।
দেখেন হ্যান্ডেলটা কিন্তু একদম রাউন্ড, রাউন্ড হ্যান্ডেল, ধরতেও কিন্তু সুবিধা।
এই যে দেখেন
আর ওকে, এখানে কিন্তু ডল আছে, বেজ আছে তিনটা।
সামনে ডল সিস্টেম বেস আছে, এটা চাইলে আবার আলাদা করে খুলে ফেলতে পারবে।
এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা খুলে ফেলে আর একটা নিউ লুক চলে আসবে।
ওকে, তো ঠিক আছে।
এই বাচ্চাদের
চেম্বার,
চেম্বার হচ্ছে একটা দুইটা তিনটা, তিনটা চেম্বার।
বাচ্চাদের তো চেম্বার অত লাগে না। আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। কালার হবে আর?
কালার হচ্ছে দুইটা, pink colour, navy blue colour, purple colour, হ্যাঁ পার্পল কালার আর হচ্ছে নেভি ব্লু কালার, দুইটা কালার।
okay, pink colour, এটা ছেলেদের, এটা মেয়েদের। ওকে, যেটাই ভালো লাগে ভিউয়ার্স দ্রুত স্ক্রিনশট নেবেন।
জি, অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন আর একটা অস্থির কালার, এই যে ফাইভ সিক্স লেভেলের, হ্যাঁ ফাইভ সিক্স লেভেলের।
এই যে মোস্ট পপুলার,
ওকে, দেখেন অস্থির।
নতুন বছরের নতুন কালেকশন, নতুন ব্যাগ থাকবে আপনার বাচ্চার একটাই, এই যে আমাদের থেকে নিবেন।
এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই না, এই কালারটা কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে ছেলেদের, আর মানে এই মডেলটার হচ্ছে ছেলেদের একটা কালার আসছে, মেয়েদের দুইটা কালার আসছে।
ওকে, মেয়েদের, আচ্ছা
ছেলেদেরটাই দেখাই দেই, যেহেতু ছেলে মানুষ তো তার জন্য ডল দেয় না, এটা এখানে স্টিকার দিয়ে দিছে। এই দেখেন, হ্যাঁ এই যে চেম্বার হচ্ছে একটা দুইটা তিনটা চারটা চেম্বার,
বেজ আছে, অনেকগুলো বেজ আছে, অনেক জায়গায় লাগাতে পারবেন। ওকে, এটা অনেকটা খাকি টাইপের কালার, হ্যাঁ, খাকি কালার বা ব্রাউন কালার।
পিছনে ইয়ার পাসিং সিস্টেম আছে। হ্যাঁ জি, ব্যাগটা কিন্তু খুব সুন্দর ভাই, লুকটা দেখছেন?
ওকে, এটা কিন্তু ছেলেদের জন্য বেস্ট একটা। ওকে, মেয়েদের গুলো আমরা দেখি, অস্থির কিন্তু লোক এটা।
এই যে দেখেন,
হ্যাঁ, এটা কিন্তু সিক্স লেভেল সিক্স সেভেন পর্যন্ত যাবে। হ্যাঁ,
এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, মেয়েদের গুলো সুন্দর।
ওকে, অস্থির কিন্তু। মেয়েদের গুলো আসলে আরো অসাধারণ কিন্তু কালেকশন। হ্যাঁ, অস্থির।
জি
এখানে ডল আছে, হ্যাঁ, আর ছেলেদেরটা ডল নাই। এখানে ডল আছে, দুইটা কালার, পার্পেল এবং pink colour.
জি, Purple pink colour আর হচ্ছে ছেলেদের কালার।
এটা কালার। প্রাইস কত?
তো এই প্রোডাক্টটার প্রাইস থাকবে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, এগুলো কিন্তু সিক্স সেভেন পর্যন্ত ইউজ করতে পারবেন, আঠারোশো পঞ্চাশ।
ভাই চিন্তা করা যায়? এই চায়না কালেকশন গুলো এগুলো ভাই এত কম প্রাইসে ভাই আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, এখন আমরা একটু বড় সাইজের আছি।
জি, এবার একটু হ্যাঁ কলেজ ভার্সিটিতে কলেজে ইউজ করতে পারবেন।
এগুলো কিন্তু class eight, eight nine ten এবং কলেজ লেভেল, কলেজ লেভেল পর্যন্ত ইউজ করতে পারবেন এগুলো।
জি,
এখন আমরা যা দেখাবো। ওকে, এই যে এটা পেস্ট কালার, হুম
এই যে একটা কালেকশন, এই প্রোডাক্টটা হচ্ছে নতুন আসছে। এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ অথেন্টিক চায়না প্রোডাক্ট, আমাদের কোনো দেশীয় কালেকশন না এগুলা।
হুম,
এই যে দেখেন সামনে একটা চেম্বার, আর এগুলো কিন্তু আপনার ব্র্যান্ডিং কিন্তু ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে জিঙ্গেজি, ঠিক আছে?
একটা চেম্বার ব্র্যান্ডিং করা আছে। ওকে,
একটা প্রোডাক্ট, একটা চেম্বার, দুইটা চেম্বার, তিনটা চেম্বার, চারটা চেম্বার। এখানে হচ্ছে আপনার ফোমিং সিস্টেম দেওয়া আছে, ব্যথা হবে না।
ওকে, এয়ার পাসিং সিস্টেম সুন্দরভাবে আছে।
হ্যাঁ, এটা কালার হচ্ছে আপনার তিনটা, এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার, আকাশি কালার, এই যে হচ্ছে আপনার most popular pink colour, আর সবচেয়ে ভাইরাল কালারটা হচ্ছে সবার favourite colour black colour.
হ্যাঁ হ্যাঁ, pink colour, black colour, black colour তো সবার ফেভারিট একটা কালার।
জি, ব্ল্যাক কালারটা আপনার আমরা বেশি রাখছি কারণ ব্ল্যাক কালারটা সবাই একটু বেশি চায়।
হ্যাঁ, চলে বেশি, কারণ ব্যাগের জগতে ব্ল্যাকের উপরে আর কিছু হয় না।
হ্যাঁ, ব্ল্যাকের উপরে কোনো আর কোনো কালার নাই।
আর এগুলো তো আপুদের চলেই, ব্ল্যাক কালার অস্থির কিন্তু।
হ্যাঁ, এই যে দেখেন, এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কিরকম এগুলো? আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আঠারোশো পঞ্চাশ, অরিজিনাল চাইনিজ ব্যাগ। আপনার লোকাল ব্যাগগুলো কিন্তু আরো কমে পাবেন, লোকাল গুলো কিন্তু অত টেকসই হবে না।
জি, এগুলো হচ্ছে আপনার অথেন্টিক এগুলো। হ্যাঁ, জি জি জি।
যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তারা এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন। তারপর আমরা দেখি,
তারপরে যাবো এই যে নতুন আরেকটা কালেকশন, এই যে দেখেন
এই যে দেখেন অনেকটা চকলেট কালার, হুম, dark চকলেট বা কফি, অস্থির কিন্তু এই কালারটা টোটালি একটা ইউনিক কালার।
অস্থির। হ্যাঁ, এটা হচ্ছে আপনার chocolate colour, coffee colour বলতে পারেন। যে হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ডল আছে ফ্রন্ট সাইডে, ডল আছে।
ইউনিক কালার। হ্যাঁ জি, ইয়ার পাসিং সিস্টেমও আছে পিছনে, ঘামাবে না।
আচ্ছা, একটা
এর চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার। পিছনে আপনার পানির মামপটের একটা চেম্বার আছে।
চারটা চেম্বার, এগুলো তো থাকবেই। হ্যাঁ, এয়ার পাসিং সিস্টেম, সুন্দর একটা কালার।
হ্যাঁ জি, এটা কালার হচ্ছে তিনটা, একটা কালার
দুই কয়টা কালার এটা? তিনটা কালার। একটা হলো কফি ধরলাম বা চকলেট কালার, একটা হলো পিঁয়াজ কালার, হ্যাঁ, একটা পিঁয়াজ কালার, আর একটা হলো মেরুন কালার।
এই যে দেখেন, হ্যাঁ হালকা পিচ কালার, আর এটা হচ্ছে মেরুন কালার,
মানে প্রত্যেকটা কালারই কিন্তু অস্থির, মানে uncommon colour.
অস্থির Uncommon colour. জি,
Uncommon colour যারা চাচ্ছেন তারা কিন্তু এই ব্যাগগুলো কিন্তু নিতে পারেন আপুদের। এগুলো কিন্তু স্কুল থেকে কলেজ লেভেল পর্যন্ত ইউজ করতে পারবেন। ওকে, প্রাইস কত?
এটার প্রাইস সেম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। জি, আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে।
আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা দেখি
এই যে আরেকটা কালেকশন ভাই,
জিঙ্গাজি। হ্যাঁ, সবই জিঙ্গাজির ভিতরে। এই যে এটা হলো আহ কি কালার বলা হয়?
এটার বলে হচ্ছে আপনার কি কালার, ব্রাউন কালার বলে অনেকজন।
ব্রাউন।
হালকা ব্রাউনটা বা অ্যাশ টাইপেরও, কিছুটা অ্যাশ টাইপের কালার, মানে কালারটা ভাই এরকম একটা কালার ভাই এক্সপ্লেইন করে, হ্যাঁ আনকমন একটা কালার।
আচ্ছা, আনকমন, টোটালি একটা আনকমন কালার, কালারটা বলা যাচ্ছে না।
যারা এই যে দেখেন, এটা চেম্বার হচ্ছে আপনার এই যে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার, পিছনে একটা আছে হিডেন চেম্বার আছে, পাঁচটা চেম্বার।
হুম, ওকে, চারটা। ওকে, পিছনে একটা হিডেন চেম্বার আছে, হ্যাঁ, পাঁচটা চেম্বার।
এটা হচ্ছে আপনার জিঙ্কেজি, খুব সফট।
ওকে, এখানে কিন্তু বেজ আছে, বেজ আছে, ডলও আছে,
এই যে দেখেন, হুম, এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই এই যেরকম সফট হবে, ওয়াশেবল, খুব সফট।
ওয়াশেবল, ওয়াশেবল। হ্যাঁ, আচ্ছা, কালার কয়টা?
এটা কালার হচ্ছে তিনটা, এই যে একটা কালার, এই যে এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিনের মধ্যে অ্যাশ টাইপের একটা কালার, ইউনিক ইউনিক, বলা ভাই মুশকিল হয়ে যেতেছে।
ওকে, এটা আরেকটা, মানে কালার গুলো বলা যাচ্ছে না, মানে কি কি কালার, মানে বলাটা কঠিন, মানে অ্যাশ টাইপের এরকম, মানে দুটোটাই অ্যাশ কালার। আর একটা তো ব্ল্যাক লাভার, এটা তো ব্ল্যাকের উপরে কিছু হয় না, অস্থির কিন্তু।
আর এই যে একটা আপনার ব্ল্যাক কালার, এই যে কালার হচ্ছে তিনটা।
হুম, অস্থির কিন্তু। তো ঠিক আছে, প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা অরিজিনাল চাইনিজ ব্যাগ যারা চাচ্ছেন, অথেন্টিক প্রোডাক্ট, এত কম প্রাইস, অন দরকার হলে পাঁচ জায়গায় পাঁচটা শোরুম আপনারা যাচাই করবেন, তারপরে এখান থেকে স্পেশাল লেদার থেকে নেবেন।
জি অবশ্যই।
ওকে, তারপর আমরা দেখি এই যে college level, school college level, একটু ছোট টাইপের।
এই যে আরেকটা bag, যারা একটু ছোট টাইপের চেতেছেন, হ্যাঁ সবাই কিন্তু ভাই বড় ব্যাগ ইউজ করতে একটু অপছন্দ করে, পছন্দ করে কম।
হুম, হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমান ছোটগুলো একটু চাই বেশি, ছোট এগুলোর তুলনায় কিন্তু একটু ছোট,
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে একটু ছোট, এই যে দেখেন খুব স্ট্যান্ডার্ড প্রোডাক্ট।
কিন্তু স্ট্যান্ডার্ড।
এটার সাথে কিন্তু আবার একটা, হ্যাঁ কলেজে ইউজ করতে পারবেন আপুরা।
কলেজ তো যাবে নাকি? কলেজ যাবে না এটা? আচ্ছা, কলেজে যাবে। এই যে একটা,
এই যে একটা চেম্বার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার, হিডেন চেম্বার এটাতে নাই।
চারটা, হিডেন চেম্বার তো আছে দেখা যাচ্ছে, এই যে তাই হিডেন একটা চেম্বার দেখেন, হিডেন চেম্বার আছে, ছয়টা চেম্বার, সবচেয়ে বেশি চেম্বার এটার ভিতরে।
ও হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ছোট হিডেন চেম্বার আছে ভাই। একটা এতক্ষণ আমি একটা, জি জি জি, এতক্ষণ কোনো প্রোডাক্টের ভিতরটা দেখাই না, এবার একটা প্রোডাক্টে জাস্ট খালি একটা প্রোডাক্ট আমরা ভিতরটা একটু দেখাই। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে আপনার এরকম ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
এই যে দেখেন, হ্যাঁ কোম্পানির ব্র্যান্ডিং করা থাকবে। এই যে এখানে একটা পার্টিশন থাকবে, ভিতরে আবার এই পার্টিশনের ভিতরে আবার একটা হিডেন চেম্বার দেওয়া আছে। এই যে দেখেন জালি সিস্টেমের একটা চেম্বার দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনার কোয়ালিটি ফুল এরকমই থাকবে। জাস্ট জি জি, যারা চাইনিজ প্রোডাক্ট ইউজ করে তারা এগুলো জানে।
আচ্ছা, চাইনিজ প্রোডাক্ট ওরকম কোয়ালিটি ফুলই হবে, হ্যাঁ। আর ব্যাগ ভিতরে কিছু নিলে আরো সুন্দর দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা উপর দিয়ে কিন্তু একটা ছোট পার্স সিস্টেমের আছে, হ্যাঁ, পার্স সিস্টেম।
জি,
ওকে, তো এটা কালার কয়টা?
এটা কালার হচ্ছে আপনার চারটা কালার।
ওকে, একটা হলো পিঙ্ক, পিঙ্ক, পিঙ্কি ধরি আমরা, ব্ল্যাক আছে, অস্থির কিন্তু ব্ল্যাক, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের ভিতরে।
এটা হচ্ছে পিঙ্ক পার্পল মিক্স, হ্যাঁ ব্ল্যাক ধরি, হচ্ছে পেজ কালার,
আর একটা হলো অলিভ colour, দেখেন অলিভ কালারের ভিতরে অস্থির কিন্তু, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
আর এটা হচ্ছে আপনার olive colour sea green. জি, এটার কালার পাবেন হচ্ছে আপনার চারটা কালার। জাস্ট যার যে কালারটা চয়েস হয় স্ক্রিনশট দিবেন।
প্রাইস কিরকম এগুলা?
এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আজকে কিন্তু এই রেঞ্জের ভিতরে বেশিরভাগ দেখা যাচ্ছে।
আঠারোশো পঞ্চাশ টাকা। জি, আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর ব্যাগগুলো পেয়ে যাবেন।
তো অস্থির কালেকশন, একদম স্কুল থেকে কলেজ লেভেলের যারা চাচ্ছেন আপনাদের জন্য অস্থির কালেকশন গুলো, আপনার দায়িত্ব হলো জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আর ভিউয়ার সবার জন্য একটাই কথা, আপনারা প্রোডাক্টগুলো আপনারা যাচাই করে নেবেন যে কতটা অরিজিনাল কিনা, এগুলোর মধ্যে কিন্তু আমাদের হ্যাঁ চাইনিজ কিনা, হ্যাঁ আপনারা একটু কম্পেয়ার করবেন।
আর চাইনিজ এবং লোকাল এগুলোর ভিতর পার্থক্য আছে।
আর প্রাইসটাও আপনারা দেখবেন যে আমাদের আমরা যদি আমাদের থেকে যদি কেউ যদি কমে যদি দিতে পারে আপনারা নিবেন অবশ্যই।
ওকে
আর আমার আত্মবিশ্বাস আছে যে এর কমে ভাই কেউ দিতে পারবে না ভাই।
ওকে, কারণ বাইরে কিন্তু নিজস্ব শোরুম, নিজস্ব গোডাউন, কোনো আলাদা কিন্তু চার্জ নেই, এ কারণে কিন্তু প্রোডাক্টের ক্ষেত্রে এত ডিসকাউন্ট দেওয়া পসিবল।
জি জি।
আপনার পাঁচ জায়গা যাচাই করে পরে এখান থেকে নেবেন। আর দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের থেকে হাতে পেয়ে পেমেন্ট করে দেবে। আজকে ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।